বলবো। আজকে আমরা এখানে বীরভূম পুলিশের পক্ষ থেকে আমাদের এখানে আটচল্লিশ স্টুডেন্ট, মেরিটোরিয়াস স্টুডেন্টকে, যারা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষাতে ভালো মার্কস এনেছে, ওদেরকে এখানে ডেকে আমরা ওদেরকে ফেলিসিটেট করেছি। এর মধ্যে আমরা সবাইকে সার্টিফিকেট অফ অ্যাপ্রিসিয়েশন দিয়েছি। কিছু এখানে প্যারেন্টসও এসেছে। যে ইন্টেনশন ছিল আমাদের কি এদেরকে মোটিভেট করা কি ফিউচারে আরো ভালো এরা করতে পারবে, প্লাস রেকগনিশন যারা এটা এখন অব্দি সবাই যে হার্ডওয়ার্ক পুট ইন করেছে নিজের স্টাডিজ মধ্যে, সেটাকে রেকগনাইজ করার জন্য আমরা এদেরকে সবাইকে ডেকেছি অ্যান্ড সবাইকে সেটা কনভে করা হয়েছে। অ্যান্ড সবাইকে বেস্ট উইশেস আমরা দিয়েছি কি ফিউচারে এরা আরো ভালো উত্তীর্ণ হতে পারবে। সেজন্য আমরা এই প্রোগ্রাম আজকে রেখেছিলাম।
কতজন?
টোটাল আজকে আমরা আটচল্লিশ জনকে ফেলিসিটেট করেছি, উনত্রিশ জন মাধ্যমিক আর উনিশ জন উচ্চ মাধ্যমিক স্টুডেন্টস।
এরা কি সকলেই পুলিশ?
হ্যাঁ, এই আমাদের যত এখানে আজকে আটচল্লিশ লোককে ডাকা হয়েছে, সবাই আমাদের পুলিশ ফ্যামিলির লোক। আমাদের কোনো লোক আমাদের পুলিশ লাইনে আছে, কোনো লোক আমাদের পুলিশ অফিসে আছে, হতে পারে অন্য কোনো লোক কোনো থানাতে আছে। ওদের ফ্যামিলি যত বাচ্চা আছে, স্টুডেন্টস আছে, ছেলে মেয়ে আছে, সবাইকে আমরা ওখানে ডেকে আজকে ফেলিসিটেট করেছি। আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ একটা সোসাইটি আছে, ওয়েলফেয়ার সোসাইটি আছে, ওখান থেকে আলাদাভাবে এদেরকে অলরেডি ফেলিসিটেট করা হয়েছে। কিন্তু আমাদের বীরভূম পুলিশের পক্ষ থেকে আমরা আজকে সবাইকে, এই যে আটচল্লিশ জন আছে পুলিশ ফ্যামিলি স্টুডেন্টস, ওদেরকে ফেলিসিটেট করেছি।
Many of students are from many of students, challenge students are from the semi-urban rural areas. They are facing challenges in future education, in higher education. How the department will support them?
দেখুন, আমরা যত এখানে সবাই স্টুডেন্ট আছে, আটচল্লিশ জন প্লাস ফ্যামিলি, সবাইকে বলেছি এরা আমাদের পুলিশ ফ্যামিলির পার্ট। এদেরকে যখন যে কোনো দরকার পড়ে আমরা সবসময় অ্যাভেলেবেল আছি। যে কোনো সময় যে কোনো রকম যদি এনাদেরকে হেল্প লাগবে, আমরা যদি পার্সোনাল লেভেলে গিয়ে আমাদেরকে এনাকে হেল্প করতে হবে সবাইকে, সেটা আমরা করবো। Not only departmental, because সবাই ব্রাইট স্টুডেন্ট আছে এখানে। সকলকে আমরা সবাইকে চাই কি এরা ইন ফিউচার ভালো পজিশনে গিয়ে চাকরি পায়, ভালো জায়গা এস্টাবলিশ হয়, গভর্নমেন্ট জবস, প্রাইভেট জবস। তো সেটা যেন যদি এনাদেরকে আমাদের যে কোনো হেল্প লাগবে, ওয়েদার it is যদি ফাইন্যান্সিয়াল হোক, যেটা হেল্প যদি আমাদের পার্সোনাল লেভেল থেকে আমাদেরকে করতে হয়, সেটা আমরা ডেফিনেটলি করবো।